আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে পথ এগ্রো ফার্মস অত্যন্ত বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে উন্নত মানের পথ এগ্রোর বাচ্চাগুলো সরবরাহ করে যাচ্ছে। অনেক সময় আমাদের কাছে অনেক গ্রাহকগণ ফোন করে থাকেন এবং বাচ্চার রেট 1 টাকা 2 টাকা কমানোর জন্য অনেক রিকোয়েস্ট করে থাকেন। তো তারা দেখা যাচ্ছে যে কম মূল্যে বাচ্চা সংগ্রহ করেন এবং দেখা যায় যে তারা নিম্নমানের বাচ্চাগুলো সংগ্রহ করে লসের সম্মুখীন হন। তো অতএব যারা ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে চান, 1 টাকা 2 টাকা বেশি হলেও আপনারা আমাদের উপদেশ থাকবে যে উন্নত মানের বাচ্চা সংগ্রহ করবেন। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উন্নত মানের বিডারগুলো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক হোসেন, যশোর এয়ারপোর্ট থেকে। আমি আজ কিছু টাইগার মুরগি শখে পালন করতেছি। টাইগার মুরগিগুলো কালেকশন করছি, আমি ইউটিউবে দেখছিলাম, দেখার পরে পথ এগ্রো ফার্মকে ফোন দিয়েছিলাম। তারা বলল যে তাদেরকে ব্যাংকে পেমেন্ট করলেই তারা মুরগি পাঠিয়ে দিবে। হ্যাঁ, তাদের কথা মতো আমি ব্যাংকে পেমেন্ট করলাম। তারপরের দিনে তারা আমার 450 মুরগি বাচ্চা পাঠিয়ে দিল। ধন্যবাদ জানাই পথ ফার্ম লিমিটেডকে যে তারা এত সুন্দর বাচ্চা আমাকে উপহার দেওয়ার জন্য। বাচ্চাগুলি অনেক সুন্দর। আজকে আমার বাচ্চার বয়স 12 দিন, এখনো ব্রোডিং চলতেছে। মাশাআল্লাহ, আজকে বাচ্চার ওজন মেপেছি, কোনোটার ওজন আসছে 155 গ্রাম, কোনোটার ওজন আসছে 120 গ্রাম, কোনোটার ওজন আসছে 160 গ্রাম, 155 গ্রাম, 150 গ্রাম, 135 গ্রাম, 137 গ্রাম ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। একটু ছোট বড় মুরগি আছে, পিচ্চি পিচ্চি আছে দুই একটা, হ্যাঁ তা সমন্বয় করা যায়, কিন্তু মুরগিগুলো অনেক স্ট্রং, খুবই শক্তিশালী মুরগি। মাশাআল্লাহ, আমার মুরগিগুলো অনেক ভালো আছে। আমার 15 দিন ব্রোডিং কমপ্লিট হওয়ার পর আমি তাদেরকে, আমার শেড রেডি আছে, শেডটা দেখতে পাচ্ছেন, আমার এই মুরগির শেডে আমি তাদেরকে ছেড়ে দেব। এখনো তারা ব্রোডিংয়ে আছে, তাপে আছে, তারা প্রচুর খেলাধুলো করে, সবাই সবার সাথে মারামারিও করে, খেলাধুলো না, ঠোকাঠুকিও করে মাশাআল্লাহ। কিন্তু প্রতিটা বাচ্চা অ্যালার্ট, প্রতিটা বাচ্চা অ্যালার্ট হবে সব সময়, একটু শব্দ হলেই সবাই অ্যালার্ট। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাঁটতেছি, কথা বলতেছি, এটাই ওরা অ্যালার্ট হয়ে গেছে।
বাচ্চার আমি কাছ থেকে আপনাদেরকে দেখাই। বাচ্চার গায়ের রং বা পুরো দেশি মুরগির মতো চলে আসছে, পাখার রং ছেড়ে দিচ্ছে, পাখার ডাকনা উঠছে নতুন। আমার মুরগির বাচ্চার পাখা দেখতে পাচ্ছেন, ডানা ছাড়ছে, ডানা নতুন পশম। সর্বশেষ ধন্যবাদ জানাই পথ এগ্রো ফার্মকে যে তারা আমার স্বপ্নকে পূরণ করার জন্য তারা আমার মুরগির বাচ্চা দিয়েছে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন আমি আমার কাঙ্ক্ষিত স্বপ্নে পৌঁছাইতে পারি। ধন্যবাদ পথ এগ্রো ফার্মকে। আসসালামু আলাইকুম।